হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা আসাদ, দেশি রান্না থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজ রান্না করব চিংড়ি মাছ দিয়ে লাল শাক। তা দেখতে পাচ্ছেন, এখানে দিয়েছি আমি চিংড়ি মাছ, লাল শাক এবং উপকরণ যা ছিল সে হচ্ছে রসুন কুচি হাফ হাফ পেঁয়াজ কুচি, 5টা কাঁচামরিচ ফালি এবং 3টি শুকনা মরিচ। ধন্যবাদ সবাইকে। আমি ভাজি করব চিংড়ি মাছ দিয়ে লাল শাক। লাল শাক ভাজি করার জন্য আমি প্রথমে পাতিলে লাল শাক দিয়ে দিয়েছি, সাথে 3-4টি কাঁচামরিচ এবং কিছু পরিমাণে লবণ। প্রথমে ভালো মতো সিদ্ধ করে নিব। তারপর আমি কাঁচা রসুন কেটে রেখে দিয়েছি, হাফ পেঁয়াজ কুচি, 2টা কাঁচামরিচ এবং 3টি শুকনো মরিচ। এটি দিয়ে আমি বাগার দিব। সাথে আমি চিংড়ি মাছ অ্যাড করব। চিংড়ি মাছ আমি বড় সাইজের 3টি চিংড়ি মাছ কেটে হাফ করে রেখে দিয়েছি। আপনারা চাইলে গুঁড়ো চিংড়ি দিতে পারেন এটির সাথে।
আমি আরেকটি প্যানে তেল দিয়ে দিয়েছি। আমি তেলের মধ্যে চিংড়ি মাছগুলি ছেড়ে দিব।
চিংড়ি মাছের সাথে আমি একটু সামান্য পরিমাণে লবণ দিব, যেহেতু আমি শাক সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, সেজন্য আমি খুব কম পরিমাণে লবণ দিব এবং সামান্য পরিমাণে হলুদ দিব। দিয়ে আমি মাছগুলো একটু ভেজে নিব। এখনো তেলটা গরম হয় নাই, আমি আগেই দিয়ে দিয়েছি তেল না ছোটে সেই জন্য। সিদ্ধ হচ্ছে লাল শাক, দেখতে পাচ্ছেন। 2-3 মিনিটস জাল হলে হয়ে যাবে, ম্যাক্সিমাম 5 মিনিট জাল দিলে সিদ্ধ হয়ে যাবে শাক। ঢেকে দিব। চিংড়ি মাছ ভাজা হচ্ছে। ভাজা চিংড়ির মধ্যে আমি শুকনা মরিচ দিয়ে দিব। মরিচও ভাজা হয়ে যাবে। মরিচের কালার যখন একটু চেঞ্জ হবে আমি তখন পেঁয়াজ অ্যান্ড রসুন অ্যান্ড কাঁচামরিচ দিয়ে দিব। আমি একে একে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে দিয়েছি। এদিকে শাক সিদ্ধ হচ্ছে।
দেখতে পাচ্ছেন পেঁয়াজ, মরিচ এবং চিংড়ি মাছ ভাজা হয়ে গিয়েছে, অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। আমি এখনই শাক ঢেলে দিব। তার আগে আমি আরেকটু দেখিয়ে নেই। এই যে আমি সিদ্ধ করে 5 মিনিট জাল দিয়ে সিদ্ধ করে শাক রেখে দিয়েছি। ওনলি কাঁচামরিচ আর লবণ দিয়েছিলাম। এখন আমি এই পেঁয়াজ মরিচের মধ্যে শাকগুলো ঢেলে দিব। ভালো করে মিশিয়ে 2 থেকে 3 মিনিট আমি জাল দিয়ে শাকগুলো ভেজে নিব। রেডি হয়ে যাবে চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি। আপনাদের যদি আমার রান্নাটি ভালো লেগে থাকে এবং আপনারা পছন্দ করে থাকেন, সবাইকে বলবো প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেশি রান্না বাই ফাতিমা। Thank you সবাইকে, thanks for watching.